আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে এই সময় শুধু মুসলিমরাই নয় বরং পৃথিবীর অনেক ধর্ম ও সংস্কৃতিতেই এক মহাপুরুষের আগমন নিয়ে বিশ্বাস ও ভবিষ্যৎবাণী প্রচলিত আছে হিন্দু ধর্মে কল্কি অবতার খ্রিস্টান ধর্মে ঈসা মাসের দ্বিতীয় আগমন এবং ইহুদি ধর্মে মাসি এর আগমন কিন্তু প্রশ্ন হল মুসলিমদের ইমাম মাহাদি আলহ সালামের আগমনের সাথে অন্য ধর্মগুলোর এই ত্রাণকর্তার বা মাসিহার কি কোনো রহস্যময় মিল রয়েছে যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হত বিভ্রান্তি শিকার হবেন এবং এই বৈশ্বিক বিশ্বাসগুলোর মধ্যে আসল সত্যটি খুঁজে পাবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি অন্য ধর্মের বাণীগুলোর সাথে কি মিল এই বৈশ্বিক বিশ্বাসের সংযোগস্থল কি এবং এই পরিস্থিতিতে একজন মমিনের ইমানকে কিভাবে মজবুত করতে পারে সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানের জীবনকে আরো সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লু ডাব্লু প্রিয় শ্রোতা ইমাম মাহাদি আলহামের আগমন মুসলিম উম্মার জন্য এক গভীর বিশ্বাস এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লামের ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসটি শুধু ইসলামের মধ্যেই সীমাবদ্ধ নয় পৃথিবীর প্রধান ধর্মগুলোর মূল কাঠামোতে আমরা এমন এক মহাপুরুষের আগমনের ধারণা খুঁজে পাই যিনি পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং সকল অন্যায়ের অবসান ঘটাবেন এবং বৈশ্বিক বিশ্বাসগুলোর মধ্যে যে গভীর মিল রয়েছে তা কোনো কাকতালীয় ঘটনা নয় বরং এটি প্রমাণ করে যে মানবজাতির জন্য ত্রাণকর্তার বার্তা সবসময় ঐশী পরিকল্পনার অংশ ছিল ইমাম মাহাদি আলাইসালামের আগমনের সাথে অন্য ধর্মের ভবিষ্যৎবাণীগুলোর মিল ইমাম মাহাদি আলাইসালামের আগমনের বিশ্বাসটি কেবল ইসলামের একটি ভবিষ্যৎবাণী নয় বরং এটি অন্য ধর্মের ধর্মগুলোতেও প্রায় একই ধরনের ত্রাণকর্তার আগমনের কথা বলা হয়েছে যদিও চরিত্রের নাম এবং প্রেক্ষাপট কিছুটা পার্থক্য রয়েছে তবে মূল থিমটি একই অন্যায় দূর হবে এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে এক খ্রিস্টান ধর্মের বিশ্বাস যীসুখ্রিস্টের অর্থাৎ হজরত ইসা সালামের দ্বিতীয় আগমন মিল খ্রিস্টান ধর্ম বিশ্বাস করেছে যিশু খ্রিস্ট অর্থাৎ ইসা সালাম কিয়ামতের আগে দ্বিতীয়বার পৃথিবীতে ফিরে আসবেন ইসলামী আকিদায় হজরত ইসা আলাহ সালামের দ্বিতীয়বার পৃথিবীতে অবতরণের কথা বলা হয়েছে তবে দুটি বিশ্বাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে ইসলামী সংযোগ ইসলামী বিশ্বাস অনুযায়ী ইমাম মাহাদি আলাহ সালামের শাসনকালে হজরত ইসা আলেসালাম দামেশকের একটি সাদা মিনারে অবতরণ করবেন হাজরত ইসা সালাম ইমাম মাদি সালামের পিছনে সালাত আদায় করবেন যা ইমাম মাহদি আলাহামের নেতৃত্বকে সত্যায়িত করবে এরপর হজরত ইসা সালাম দাজ্জালকে হত্যা করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন হাদিসের বর্ণনা রাসুল সাল্লাহু আলিউসাল্লাম বলেছেন তোমাদের ইমাম অর্থাৎ মাহাদি যখন তোমাদের মধ্যে থাকবেন তখন মারিয়াম পুত্র ঈসা সালাম অবতরণ করবেন এবং তোমাদের পেছনে সালাত আদায় করবেন সহি মুসলিম এই ঘটনা প্রমাণ করে যে ইমাম মাহাদি সালাম এবং ইসা সালামের আগমন দুটি ভিন্ন ঘটনা হলেও তারা একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সংযুক্ত দুই ইহুদি ধর্মের বিশ্বাস মাসিহ এর আগমন মিল ইহুদিরা বিশ্বাস করে যে তাদের মধ্য থেকে একজন মালিহ বা মাসিহ আসবেন যিনি ইহুদিদেরকে একত্রিত করবেন ইসরায়েলের রাজ্য পুনরুদ্ধার করবেন এবং পৃথিবীতে শান্তি আনবেন এই মাসি হবেন হাজরাত দাউদ আলাই বংশধর ইসলামী পার্থক্য ইসলামী আকিদায় ইমাম আগমন হবে বিশ্বের সকল মানুষের জন্য ও ইনসাফ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে শুধুমাত্র একটি নির্দিষ্ট জাতের জন্য নয় তবে ইহুদিরা যে মাসি এর জন্য অপেক্ষা করছে সেই সময় দাজ্জাল আবির্ভূত হবে যার প্রধান অনুসারী হবে ইহুদিরা দাজ্জালের এই মিথ্যা মাসি দাবিকে হাজার ইসা আলসালাম হত্যা করবেন তিন হিন্দু ধর্মের বিশ্বাস কল্কি অবতারের আবির্ভাব মিল সনাতন বা হিন্দু ধর্মে বিশ্বাস করে যে বর্তমান কলিযুগের সমাপ্তিতে বিষ্ণুর দশম ও শেষ অবতার অর্থাৎ কল্কি অবতার পৃথিবীতে আসবেন কল্কি অবতার দুষ্টের দমন ও শিষ্টের পালন করে পৃথিবীতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং সত্য যোগ ফিরিয়ে আনবেন ঐক্যমতের বিষয়ে কলকি অবতারের আগমন এবং ইমাম মাহাদি আলা মূল বার্তা হল একই যুগের সমাপ্তি অন্যায়ের পতন এবং পৃথিবীতে এক বিশুদ্ধ ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা যদিও এই দুটি ধারণার উৎস বিবরণ এবং সময়কাল ভিন্ন তবে এর মধ্যে আধ্যাত্মিক থিম এক ও অভিন্ন এই বৈশ্বিক বিশ্বাসের তাৎপর্য এই সকল ধর্মীয় বিশ্বাসগুলো প্রমাণ করে যে মানবজাতির ইতিহাস এমন এক সময়ের প্রত্যাশা সবসময় ছিল যখন কোনো ঐশী নেতা এসে সকল মানুষের জন্য শান্তি ও ন্যায় নিশ্চিত করবেন এক ঐশী পরিকল্পনার ধারাবাহিকতা এই মিলগুলো প্রমাণ করে যে মানব জন্য পরিত্রাণের বার্তা সবসময় আল্লাহ এক অখণ্ড পরিকল্পনার অংশ ছিল যুগে যুগে নবিরাসুলগণ বিভিন্ন জাতি ও ভাষার কাছে গেলেও তাদের মূল বার্তা ছিল এক ও অভিন্ন দুই আখিরে জামানার সত্যতা সকল ধর্মে শেষ জামানার ফিতনা এবং ত্রাণকর্তার আগমনের কথা বলা হয়েছে যা প্রমাণ করে যে এই ঘটনাগুলো শুধু ইসলামের ভবিষ্যৎবাণী নয় বরং সমগ্র মানবজাতের জন্য এক আসন্ন বাস্তবতা তিন ইমাম মাহাদি আলাইসালামের সার্বজনীন ভূমিকা ইমাম মাহাদি সালামের ভূমিকা কেবল মুসলিমদের জন্য নয় বরং পুরো মানবজাতির জন্য হবে তার আগমনে সকল প্রকার জুলুম নির্যাতন দূর হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যা সব ধর্মের অনুসারীরাই প্রত্যাশা করে মুসলিম হিসেবে আমাদের করণীয় এই বৈশ্বিক বিশ্বাসগুলো আমাদের ইমানকে আরো মজবুত করে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের প্রিয়নবী সাল যে ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন তা সত্য হবেই এই পরিস্থিতিতে আমাদের করণীয় এক সঠিক জ্ঞান অর্জন কোরআন ও সাহি হাদিসের সঠিক জ্ঞান অর্জন করুন যাতে আপনি ইমাম মহাদি সালামের প্রকৃত আগমন এবং দাঁত মতো ভণ্ডদের মধ্যে পার্থক্য করতে পারেন দুই ইমানকে মজবুত করা সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে তিন ধৈর্য ও দৃঢ়তা আখের জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি চার ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা নিজের জীবনে এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা প্রিয় শ্রোতা আলাহ সালামের আগমন এক সুনিশ্চিত সত্য অন্য ধর্মের ভবিষ্যৎবাণীর সাথে এর মিল প্রমাণ করে যে এই বিশ্বাস কোনো গুজব বা কাল্পনিক বিষয় নয় বরং এটি এক ঐশী পরিকল্পনা যা পুরো মানব জাতির আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন আল্লাহ মামিন আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উমা কণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউড আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে এই সময় শুধু মুসলিমরাই নয় বরং পৃথিবীর অনেক ধর্ম ও সংস্কৃতিতেই এক মহাপুরুষের আগমন নিয়ে গভীর বিশ্বাস ও ভবিষ্যৎবাণী প্রচলিত আছে হিন্দু ধর্মে কল্কি অবতার খ্রিস্টান ধর্মে ঈসা মাসির দ্বিতীয় আগমন এবং ইহুদি ধর্মে মাসি এর আগমন কিন্তু প্রশ্ন হল মুসলিমদের ইমাম মাহাদি আল সালামের আগমনের সাথে অন্য ধর্মগুলোর এই ত্রাণকর্তার বা মাসিহের ধারণা কি কোন রহস্যময় মিল রয়েছে যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বিভ্রান্তি শিকার হবেন এবং এই বৈশ্বিক বিশ্বাসগুলোর মধ্যে আসল সত্যটি খুঁজে পাবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি